নমস্কার সবাইকে আমার YouTube channel R M study সেন্টারে। আপনারা সকলেই জানেন যে যে কোনো রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা দিতে হয় এবং সেই পরীক্ষায় পাশ করতে পারলেই ভর্তির সুযোগ পায়। অনেক ছাত্রই সেই পরীক্ষায় বসে, কিন্তু পাশ করতে না পারার জন্য রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করার সুযোগ থেকে বঞ্চিত হয়। তাই আমি আপনাদের জানাবো কিভাবে পড়াশোনা করলে ও কী কী বই পড়লে সহজেই রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে পারবে আপনার ছেলে। তাহলে শুরু করি, রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে কিভাবে পড়াশোনা করলে সহজেই অ্যাডমিশন টেস্ট অর্থাৎ প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। প্রথমেই আমাদেরকে জেনে নিতে হবে যে কোন কোন বিষয়ের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিতে হয়। প্রধানত তিনটি বিষয়ের ওপর পরীক্ষাটি হয়ে থাকে। প্রথমত বাংলা, দ্বিতীয়ত ইংরেজি, তৃতীয়ত অঙ্ক। এবং বাংলা বিষয় থেকে মোট তিরিশ নম্বর থাকে এবং ইংরেজি বিষয় থেকেও থাকে তিরিশ নম্বর এবং অঙ্ক বিষয় থেকে থাকে চল্লিশ নম্বর। এছাড়াও রামকৃষ্ণ মিশন যে একটি বই থাকে সেই বই থেকে দশ নম্বরের পরীক্ষা হয়ে থাকে, তাহলে মোট একশো দশ নম্বরের পরীক্ষা হয়। তাহলে প্রথমেই আমরা বাংলা থেকে যে সিলেবাস অর্থাৎ বাংলার কি কি বই পড়তে হয় সেটা আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা প্রকাশিত পাতাবাহার অর্থাৎ যে বাংলা বইটি রয়েছে সেই বাংলা বইটি খুব ভালোভাবে আমাদের পড়তে হবে। যে সকল ছাত্র যারা চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য পরীক্ষা দেবে তারা চতুর্থ শ্রেণীর বাংলা বইটি, এবং যারা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষা দেবে তারা তাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইটি খুব খুঁটিয়ে পড়তে হবে। প্রতিটি গল্প এবং কবিতা খুব ভালোভাবে পড়ে নেওয়ার পরে যে লেখক বা কবি পরিচিতি দেওয়া রয়েছে সেইগুলি আমাদেরকে খুব ভালোভাবে পড়ে নিতে হবে এবং প্রত্যেকটি লেখক এবং কবির জন্ম, মৃত্যু এবং তাদের লিখিত যে বইগুলো রয়েছে সেগুলোও জেনে রাখতে হবে এবং তারা কোন পত্রপত্রিকার সঙ্গে যুক্ত সেটিও আমাদেরকে জেনে নিতে হবে। এছাড়াও কিছু কিছু গল্পের শেষে যে জেনে রাখো বা প্রাসঙ্গিক তথ্য যেগুলি দেওয়া রয়েছে সেগুলি থেকেও অনেক প্রশ্ন হয়ে থাকে, তাই সেগুলি একটু ভালোভাবে পড়ে নিতে হবে এবং প্রত্যেকটি গল্পের শেষে বা কবিতার শেষে যে শব্দার্থ দেওয়া থাকে সেগুলোও জানা আবশ্যিক। এছাড়াও যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেগুলো একবার চোখ বুলিয়ে নিতে পারো। এবার দেখো যে জেনে রাখো বা প্রাসঙ্গিক তথ্য থেকে কেমন প্রশ্ন হতে পারে সেটা আমি দেখাচ্ছি। এই গল্পটি থেকে দেখে নাও প্রমোদরঞ্জন রায়ের লেখা বনের খবর। এখানে একটি জেনে রাখো বিষয় আছে, সেই বিষয়টি আমাদেরকে পড়তে হবে। বাহাত্তর সালে ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন তৈরি হয়। তাহলে এই প্রশ্নটি হয়তো তোমাদের পরীক্ষায় আসতে পারে, তাহলে এটাও একটি খুব ভালো একটি প্রশ্ন। এছাড়াও এখানে দেখো কিছু প্রশ্ন আছে আমাজন নদী সম্পর্কে। বলা আছে যে আমাজন নদী নামকরণ করেন পর্যটক ওরেল লান্না কত সালে? এটি একটি ভালো প্রশ্ন। আমাজন শব্দের অর্থ কী এবং পৃথিবীর বৃহত্তম ও দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজন, এই প্রশ্নটিও পরীক্ষায় আসতে পারে। প্রাসঙ্গিক তথ্যের কথা বলছিলাম, এই যে প্রাসঙ্গিক তথ্য, এগুলিও তোমরা একবার দেখে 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 নেবে, এগুলো থেকেও প্রশ্ন আসতে পারে। যেমন প্রখ্যাত সাহিত্যিক যোগীন্দ্রনাথ সরকারের সম্পাদনায় মুকুল প্রকাশিত হয়, মুকুল একটি পত্রিকার নাম। এবং এখানেও একটি প্রশ্ন রয়েছে, উনিশশো এক খ্রিস্টাব্দে রামানন্দ চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রবাসী পত্রিকা প্রকাশিত হয়। তাহলে তোমাদের কাজ হচ্ছে এই বাংলা বইটিকে খুব ভালোভাবে পড়ে নেওয়া। এবার আমরা আলোচনা করব যে বাংলা ব্যাকরণ থেকে কী কী ধরনের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য তোমাদের চতুর্থ শ্রেণীর বইটিকেই ভালোভাবে পড়ে রাখতে হবে। চতুর্থ শ্রেণীর একটি ভাষা পাঠ অর্থাৎ বাংলা ব্যাকরণ বই রয়েছে, সেই বইটিতে সূচিপত্র থেকে দেখতে পাচ্ছ যে প্রথমেই দেওয়া আছে যে কথা বলার যন্ত্রপাতি, অর্থাৎ কথা বলতে গেলে আমাদের কোন কোন অঙ্গের দরকার হয় সেগুলি নিয়ে খুব ভালোভাবে আলোচনা করা রয়েছে, সেগুলি তোমরা খুব ভালোভাবে পড়তে হবে। এছাড়াও দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দুইয়ে রয়েছে স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, চারে রয়েছে স্বরসন্ধি। এই স্বরসন্ধি চ্যাপ্টারটা তোমরা খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে প্রত্যেক বছরই চারটে করে সন্ধি বিচ্ছেদ এসে থাকে। এছাড়াও আছে পাঁচে পাঁচ নম্বরে আছে বাক্যের কথা, ছয় নম্বরে আছে জ্যোতিচিহ্ন, সাত নম্বরে আছে প্রতিশব্দ এবং আট নম্বরে দেখতে পাচ্ছ যে দিনলিপি, নয় নম্বরে রয়েছে অনুচ্ছেদ রচনা এবং শিখন পরামর্শ, এটা না পড়লেও হবে। তাহলে এর মধ্যে সবথেকে বেশি আমাদের ভালো করে পড়তে হবে যেটি, সেটি হলো যে কথা এক, দুই এবং তিন, চার, এই চারটি চ্যাপ্টার এবং এই যে সাত নম্বরে যে প্রতিশব্দ দেওয়া রয়েছে শুধু এইটুকু পড়লেই হবে না, এই বইয়ে যেটুকু রয়েছে সেগুলোর সাথে সাথে আমাদের অন্যান্য যে ব্যাকরণ বই সেইগুলোও পড়ে নিতে হবে। এছাড়াও অনুচ্ছেদ রচনা তোমরা বাড়িতে অভ্যেস করবে, বিভিন্ন ধরনের রচনা তোমরা অভ্যেস করে রাখলেই তোমরা লিখতে পারবে। বাংলা বিষয়ে ভালো নম্বর পেতে গেলে এই বইগুলি ছাড়াও আরও যে ব্যাকরণের কিছু বিষয় আছে সেগুলি পড়া অত্যন্ত আবশ্যক। এর মধ্যে তোমরা পড়ে নিতে পারো লিঙ্গ পরিবর্তন, অর্থাৎ পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গ পরিবর্তন করতে দেবে, এবং আছে পদ পরিবর্তন, বিশেষ্য পদ থেকে বিশেষণ বা বিশেষণ পদ থেকে বিশেষ্য পদে পরিণত করতে দেবে। এছাড়াও আছে বিপরীত শব্দ এবং সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ এবং সবশেষে আছে এক কথায় প্রকাশ। এই বিষয়গুলি যদি তোমরা ভালোভাবে জেনে পরীক্ষায় বসো তাহলে অবশ্যই তোমরা সেই পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবে। তাহলে এবার আমরা দেখে নেব ইংরেজি বিষয়ের জন্য কী কী বিষয় পড়তে হবে।
ইংরেজি বিষয় থেকে কোন কোন বিষয়গুলি পড়তে হবে সেগুলি আমরা এখন আলোচনা করে নিই। প্রথমেই দেখো বাটারফ্লাই বই, যে ইংরেজি টেক্সট বুক ক্লাস ফোরের, সেই বই থেকে আমাদের পড়তে হবে যে গল্পগুলি দেওয়া রয়েছে সেই গল্পগুলিকে খুব ভালো করে আমরা পড়ে নেব এবং সেই গল্পের প্রত্যেকটি ওয়ার্ডের মানে এবং প্রত্যেকটি লাইন আমরা খুব ভালোভাবে জেনে নেব এবং সেই গল্পের পরে যে ওয়ার্ড্রপগুলি দেওয়া রয়েছে সেই ওয়ার্ড্রপগুলিও আমরা খুব ভালোভাবে পড়ে নেব। ইংরেজি বইটি পড়লে তোমাদের নম্বর পেতে খুব সাহায্য করবে। এই বই থেকেই তোমরা অনেক প্রশ্ন পেয়ে যাবে। এবার দেখো আমি লিখে দিয়েছি কোন কোন জিনিসগুলি ইংরেজি থেকে বিশেষভাবে পড়তে হবে। এখানে লেখা রয়েছে syllabus for admission test for class five, অর্থাৎ পঞ্চম শ্রেণীর পরি প্রবেশিকা পরীক্ষার জন্য ইংরেজি বিষয়ের সিলেবাস। দেখো এখান থেকেও তিরিশ নম্বর দেওয়া থাকবে। তাহলে প্রথমেই এক নম্বরে যে জিনিসটি থাকবে সেটা হচ্ছে একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে। কম্প্রিহেনশন টেস্টের জন্য একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের নম্বর আসবে দশ। তাহলে সেই গল্প সেই যে প্যাসেজটি দেওয়া থাকবে সেই প্যাসেজটি আমাদের খুব ভালোভাবে পড়ে নিতে হবে এবং সেইখান থেকে যে প্রশ্নগুলি দেওয়া থাকবে সেই প্রশ্নগুলি আমাদের ওই প্যাসেজের মধ্যেই থাকবে, সেগুলি খুঁজে নিয়ে আমাদেরকে লিখতে হবে। এটা তোমরা অনেকেই এখানে এখান থেকে নম্বর ক্যারি করার একটা ভালো উপায়। তারপরে দুই নম্বরে যে বিষয়টি থাকবে সেটি হলো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এখান থেকেও অন্তত দশ নম্বর থাকবে। তাহলে গ্রামারের মধ্যে বেশ কিছু টপিক আমাদের জানতে হবে। তাহলে এক এক করে দেখে নিই সেই বিষয়গুলি কি কি দেখতে হবে, জানতে হবে। প্রথমেই দেওয়া রয়েছে use of correct verb form in sentences, অর্থাৎ একটি সেন্টেন্স দেবে এবং সেইখানে ভার্বের যে সঠিক ফর্ম সেই ফর্মটি আমাদেরকে লিখতে হবে। তারপরে দুই নম্বরে দেওয়া রয়েছে চেঞ্জ অফ ভার্ব ফর্ম, অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ ভার্ব যে ইংরেজি গ্রামারের যে ভার্ব সেই ভার্বটিকে খুব ভালোভাবে আমাদের পড়তে হবে এবং সেই ভার্বের জানো তোমরা তিনটি ফর্ম আছে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে ভার্বের যে তিনটি ফর্ম সেগুলো আমাদের একটু জানতে হবে ভালো করে। সেগুলি যখন আমাদেরকে চেঞ্জ করতে বলবে সেগুলি আমরা সহজেই চেঞ্জ করতে পারবো। তারপরে তিন নম্বরে দেওয়া রয়েছে রেগুলার অ্যান্ড ইরেগুলার ভার্ব, অর্থাৎ কোনগুলি রেগুলার ভার্ব এবং কোনগুলি ইরেগুলার ভার্ব সেগুলি আমাদেরকে জানতে হবে এবং সেগুলি পরিবর্তন করতে হবে। চার নম্বরে দেওয়া হয়েছে দেওয়া রয়েছে use of articles and prepositions, অর্থাৎ কোথায় কোন কোন আর্টিকেল ব্যবহৃত হবে এবং কোথায় কোন কোন প্রিপোজিশন বসবে সেগুলো আমাদেরকেও শিখে রাখতে হবে। পাঁচ নম্বরে দেওয়া আছে মেকিং সেন্টেন্সেস, অর্থাৎ বাক্য গঠন করা শিখতে হবে। বাক্য গঠন করা শিখে গেলে এখান থেকে তোমরা খুব সহজেই দু চার নম্বর পেয়ে যাবে। তারপরে ছয় নম্বরে দেওয়া রয়েছে অ্যারেঞ্জিং জাম্বল ওয়ার্ডস, অর্থাৎ অ্যারেঞ্জ করতে হবে আমাদেরকে, অক্ষরগুলি এলোমেলোভাবে দেবে ইংরেজি লেটারগুলি, সেগুলি আমাদেরকে সাজিয়ে একটি শব্দ গঠন করতে হবে।
এটিও তোমরা অনেকদিন আগে থেকেই শিখছো, এটাও যদি তোমরা বাড়িতে অভ্যেস করো তাহলে এখান থেকেও নম্বরটা পেয়ে যাবে তোমরা। তারপরে সাত নম্বরে দেওয়া রয়েছে ক্রস ওয়ার্ড পাজেলস, অর্থাৎ শব্দছক। শব্দছকের মধ্যে তোমাদেরকে একটা ক্লু দেবে এবং সেইখান থেকে কোন শব্দটি হবে সেটি তোমাদেরকে চিন্তাভাবনা করে লিখতে হবে। এটি তোমরা বাড়িতে একটু প্র্যাকটিস করে নিলেই বা কারোর কাছ থেকে গাইড নিলেই তোমরা এটি সহজেই পারবে। এরপরে আট নম্বরে আছে অ্যারেঞ্জিং জাম্বল ওয়ার্ডস, অর্থাৎ এলোমেলো শব্দ তোমাকে দেবে, সেই শব্দগুলিকে সঠিকভাবে সাজিয়ে তোমাদের সেন্টেন্স গঠন করতে হবে। তারপরে আছে মেকিং প্লুরালস, অর্থাৎ যে নাম্বার চেঞ্জ, সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার, সেখানে তোমাকে সিঙ্গুলার নাম্বার বলে দেবে এবং তোমাকে প্লুরাল নাম্বারটি লিখতে হবে। Next finding odd man out, অর্থাৎ এখানে তোমাকে যেটি আলাদা কিছু বিষয় তোমাকে বলে দেবে, চারটি বিষয় বা তিনটি বিষয়, সেখান থেকে কোনো একটি বিষয় আলাদা হবে, সেই বিষয়টিকে তোমাকে চিহ্নিত করতে হবে। সাউন্ড অফ অ্যানিম্যালস এবং তারপরে যেটি দেওয়া আছে বেবিজ অফ অ্যানিম্যালস, এই দুটি জিনিস তোমরা তোমাদের ক্লাস ফোরের যে তোমাদের যে সাপোর্টিং মেটেরিয়ালস অর্থাৎ উইংস বই রয়েছে সেই বইয়ের পার্ট ওয়ানেই দেখবে এই জিনিসগুলো অনেক দেওয়া রয়েছে, সেইখান থেকেও তোমরা অনেক কিছু কমন পেয়ে যাবে। তাই সেই বইটি পড়ে নেওয়ার জন্য বলা হচ্ছে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে উইংসের যে তিনটি পার্ট দেওয়া রয়েছে সেই তিনটি পার্ট খুবই ভালো এবং অনেকটা গ্রামার ওখান থেকেই কভার হয়ে যাবে, তাই সেই তিনটি বই তোমাদেরকে ভালোভাবে পড়ে রাখতে হবে। তারপরে দেওয়া রয়েছে দেখো তেরো নম্বরে ওয়ার্ডস উইথ সিমিলার মিনিং, অর্থাৎ ওয়ার্ড্রোব বা সিমিলার মিনিং বা নিয়ারেস্ট মিনিং দেওয়া থাকবে, একটি শব্দ বলে দেবে এবং সেই শব্দটার নিয়ারেস্ট মিনিং কী হবে সেটা তোমাকে লিখতে হবে। তারপরে আছে অপোজিট ওয়ার্ডস, তারপরে আছে জেন্ডার এবং তারপরে যেটা আছে identification of nouns, verbs, adjectives and adverbs, অর্থাৎ তোমাকে পার্টস অফ স্পিচটা একটু পড়ে নিতে হবে, কেননা এখান থেকে এই যে পার্টস অফ স্পিচের যে আটটি ভাগ একটা সেন্টেন্স দেবে, সেই আটটি ভাগের মধ্যে কোনটা কী ওয়ার্ড সেটা তোমাকে চিহ্নিত করতে হবে এবং সেটা যদি তুমি পড়ে রাখো তাহলে তুমি সেখান থেকেই অব খুব সহজেই দু চার নম্বর পেয়ে যাবে। এবং সবশেষে যেটা আমাদেরকে পড়তে হবে খুব ভালোভাবে সেটি হলো রাইটিং এ প্যারাগ্রাফ। এখান থেকেও মোটামুটি দশ নম্বর আসবে। প্যারাগ্রাফ যেমন তোমরা ছোটোবেলায় পড়েছো বা এখন পড়েছো, the cow, our school, my best friends, এরকম প্যারাগ্রাফ তোমরা পড়ে রাখবে এবং এমনভাবে অভ্যেস করবে যাতে যে কোনো বিষয় যদি অজানা একটা বিষয় যদি দেয় তবুও তোমরা যেন নিজে থেকে আট দশ লাইন লিখে আসতে পারো। তাহলে ইংরেজি বিষয় থেকে কোন কোন বিষয়গুলি পড়তে হবে খুব ভালোভাবে সেইগুলি আমরা জেনে নিলাম। এবার দেখব আমরা যে অঙ্ক বিষয়ের কোন কোন বিষয় জানতে হবে বা প্র্যাকটিস করতে হবে সেইগুলি দেখে নিই চলো।
অ্যাডমিশান টেস্টে অঙ্ক বিষয় থেকে আমাদের মোট চল্লিশ নম্বর থাকবে এবং এই চল্লিশ নম্বর কোন কোন অঙ্কগুলি আমরা ভালোভাবে প্র্যাকটিস করলে সেই নম্বরটি আমরা ক্যারি করতে পারবো সেগুলো দেখে নিই। দেখো, আমি তোমাদের লিখে দিয়েছি। প্রথমেই এক নম্বরে রয়েছে কথায় লেখো ও সংখ্যায় লেখো। তাহলে এরকম ধরনের অঙ্ক তোমরা বহুদিন ধরেই করে আসছো, সেইগুলিকে ভালোভাবে যদি তোমরা অভ্যেস করতে পারো তাহলে সেই অঙ্কগুলি তোমরা খুব সহজেই পরীক্ষায় পারবে। তারপরে দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে সরলীকরণ বন্ধনী সহযোগে, অর্থাৎ যে সরল যদি তোমাদের থাকে তাহলে সেই সরলটা তোমরা প্র্যাকটিস করবে বাড়িতে এবং সেরকমই সরল পরীক্ষায় থাকবে এবং সেটাও তোমরা, আমার বিশ্বাস যে তোমরা সকলেই পারবে। তিন নম্বরে রয়েছে সংখ্যাতত্ত্ব, অর্থাৎ বিভিন্ন রকম সংখ্যা কাকে বলে এবং সেগুলি ভালোভাবে বুঝতে হবে যে মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে, জোড় সংখ্যা কাকে বলে, বিজোড় সংখ্যা কাকে বলে এবং পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে, গুণিতক ও উৎপাদক কোনগুলি এবং বিভিন্ন সংখ্যার বিভাজ্যতার নিয়ম। এবং তোমরা এর সাথে সাথেই যে কোনো সংখ্যার কোনো অঙ্কের সর্বোচ্চ সংখ্যা ও সর্বনিম্ন সংখ্যা সেগুলি কিভাবে বার করতে হয় সেগুলোও তোমরা জেনে নেবে। এরপরে চার নম্বরে রয়েছে যোগ বিয়োগ গুণ ও ভাগের গাণিতিক সমস্যা। পাঁচ নম্বরে রয়েছে সময়ের উপর গাণিতিক সমস্যা। ছয় নম্বরে রয়েছে ভগ্নাংশের হিসাব নিকাশ, অর্থাৎ ভগ্নাংশের যোগ হতে পারে, ভগ্নাংশের বিয়োগ হতে পারে, গুণ হতে পারে বা ভাগ হতে পারে। ভগ্না ভগ্নাংশের বিভিন্ন রকম অঙ্ক তোমরা বাড়িতেই অভ্যাস করবে। এরপরে আছে মেট্রিক পদ্ধতি দ্বারা টাকা পয়সা সংক্রান্ত অঙ্ক। এবং আট নম্বরে যেটি রয়েছে সেটি খুব ভালো একটি চ্যাপ্টার, গড় ও ঐকিক নিয়ম। এখান থেকে প্রশ্ন প্রত্যেক বছরই থাকে, এটা তোমরা ভালোভাবে অভ্যেস করবে বাড়িতে। বর্গ ও বর্গমূলের ব্যবহার, তারপরে আছে বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত অঙ্ক অবশ্যই থাকবে। এছাড়াও যেটি একটি খুব ভালো একটি চ্যাপ্টার সেটি হলো লসাগু ও গসাগু নির্ণয়। এরপরে আছে শতকরা ও অনুপাত। যদিও এটি চতুর্থ শ্রেণীর পাঠ্য বইয়ে এরকম কোনো অঙ্ক নেই, তবুও তোমরা একটু শিখে রাখবে। তারপরে যেটি আছে ত্রিভুজ সংক্রান্ত অঙ্ক এবং চোদ্দো নম্বরে যেটি আছে বিন্দু, রেখা ও তল এবং সবশেষে আছে বিভিন্ন প্রকার ঘনবস্তুর মধ্যে যে কোনো রকম সমস্যা তোমাদের যদি পরীক্ষায় থাকে তবে তোমরা সেগুলো বাড়িতে প্র্যাকটিস করলেই বা শিখে রাখলেই তোমরা অবশ্যই পারবে। তোমাদের চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে যে পাঠ্য বইটি দেওয়া রয়েছে সেটির ওপরেই তোমরা বেশি করে জোর দেবে এবং এছাড়াও এই পাঠ্য বই ছাড়াও তোমাদের যে কেশবচন্দ্র নাগের একটি বই পাওয়া যায় সেই বইটি তোমরা যদি অভ্যেস করো বাড়িতে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর, তাহলে অঙ্কে খুব ভালো একটা নম্বর পরীক্ষায় আসবে। এছাড়াও তোমরা যে কোনো বই, অঙ্ক বই তোমরা বাড়িতে অভ্যেস করতে পারো।
যে সকল ছাত্র অ্যাডমিশান টেস্টের জন্য কোচিং করতে চাও তারা যোগাযোগ করো টার্গেট অ্যাডমিশান টেস্ট দু হাজার পঁচিশ। আমাদের ঠিকানা সারগাছি স্টেট ব্যাংকের ঠিক বিপরীতে। এখানে প্রত্যেকটি বিষয় খুব যত্ন সহকারে পড়ানো হয় এবং তিনটি বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের ঠিকানা সারগাছি, মুর্শিদাবাদ এবং যোগাযোগ নম্বর nine zero four six five zero three eight three five. ধন্যবাদ।